হঠাৎ করে এরকম সংবাদ দেয়, কো হাইটা যাইতেছে, হঠাৎ করে মাথার গোড়ানি উঠছে, বসছে, বইরে শুয়ে পড়ছে, শুয়ে পড়ে শেষ। এরকম ঘটনা হয় না? বসছে, বৈশাই শুয়ে পড়ে শেষ। এটা হচ্ছে স্বাভাবিক মৃত্যু। রাস্তাতে হাইটা যাইতেছেন, একটা গাড়ির ব্রেক সুইটা গেছে, সুইটা গিয়ে আপনার উড়াইয়া ফেলাই দিছে, গাছের লগে টাসকাই আপনার জিন্দিগি শেষ। কয় মিনিট সময় লাগছে আপনি মারা যাইতে? কয় মিনিট সময় লাগছে? 2 মিনিটের ভিতরে আপনার শেষ। আবার জানটা বাইরে হতে 1 সেকেন্ডের সময় না। প্রতিদিন প্রতিদিন আজরাইল, প্রতিদিন আজরাইল আমাদের খোঁজখবর নেয়। প্রতিদিন এই মৃত্যু আমাদের জিন্দিগির স্বাদকে তামা তামা কইরা দেয়, জিন্দিগির স্বাদকে তামা তামা কইরা দেয়। বড় বড় ধনী ব্যক্তিদেরকে মাটির সঙ্গে মিশাইয়া দিছে, বড় বড় সুন্দর সুন্দর রমণীদেরকে এই মাটির সঙ্গে মিশাইয়া দিছে, বড় বড় অট্টালিকা টাকা পয়সা ক্ষমতাধারকে এই মাটির সঙ্গে মিশাইয়া দিছে। প্রতিদিন মৃত্যু এলান করতেছে আমাদেরকে, এই শোনো, আমি সেই মৃত্যু যে তোমাকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দেই, আমি সেই মৃত্যু যে তোমাকে স্ত্রী থেকে আলাদা করে দেই, আমি সেই মৃত্যু যে মৃত্যু আমি তোমাকে পিতা থেকে আলাদা করে দেই, আমি সেই মৃত্যু যে মৃত্যু তোমাকে ভাই থেকে ভাইকে আলাদা করে দেই, আমি সেই মৃত্যু যাকে দুনিয়ার সমস্ত স্বাদ থেকে বঞ্চিত করে দেই, আমি সেই মৃত্যু যেখানে যাও না কেন সেখানে আমি গিয়ে তোমাকে কবজ করব। যদি অট্টালিকার মধ্যে থাকো সেই অট্টালিকায় আমি গিয়ে তোমার জান কবজ করব, কোনো জায়গা থেকে তুমি পালায় বাঁচতে পারবা না। আমি সেই মৃত্যু। মৃত্যু প্রতিদিন আমাদেরকে এলান করে, প্রতিদিন আমাদেরকে এলান করে। আর কবর প্রতিদিন আমাদেরকে ডাকে, এই আমি সাপ বিচ্ছুর গড়, পোকামাকড়ের গড়, আমি সাপ বিচ্ছুর গড়, পোকামাকড়ের গড়, আমার নিকট যে আসতেছো প্রস্তুতি নিয়ে আসো, প্রস্তুতি নিয়ে আসো। প্রতিদিন কবর আমাদেরকে এই কথা সংবাদ দেয়, প্রতিদিন সংবাদ দেয়। এই যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, এই জমিন প্রতিদিন আমাদেরকে একটা সংবাদ দেয়, চারটা সংবাদ দেয়, প্রতিদিন আমাদেরকে চারটা সংবাদ দেয়, প্রতিদিন আমাদেরকে চারটা সংবাদ দেয়। আমি আপনি যখন জমিনের উপরে চলি, আমি আপনি যখন জমিনের উপরে চলি, তখন দুনিয়া আমাদেরকে বলতেছে, এই তুমি আজ আমার পিঠের উপরে ভর করে হাঁটতেছো, শোনো কাল তুমি আমার পেটের ভিতরে আসবা, কাল তুমি আমার পেটের ভিতরে আসবা। এই শোনো, তুমি আজ আমার উপরে, আমার পিঠের উপরে তুমি হাসি তামাশা করতেছো, হাসি তামাশা করতেছো, কাল তুমি আমার পেটে কান্না করবা, কাঁদতে কাঁদতে তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, কান্না শেষ হবে না। এই শোনো, তুমি আজ আমার পিঠের উপরে সওয়ার হয়ে তুমি জমিনের মধ্যে হারাম খাইতেছো, শোনো শোনো, কাল এমন একটা সময় আসবে যখন তুমি আমার পেটে আইসা লাঞ্ছিত হবে।
আর শুনো, তুমি আমার পিঠে ভর করিয়া আজ জমিনের মধ্যে অর্থ সম্পদ দলা করতেছো, অর্থ সম্পদ জমাইতেছো, কাল একদিন এমন একটা সময় আসবে তুমি আমার পেটে আইসা লাঞ্ছিত হবে। শোনো শোনো, তুমি আমার পেটে, আমার পিঠের উপরে তাইকা যাই করতেছো না কেন, আমার পেটের উপরে তাইকা তুমি যাই করতেছো না কেন, হারাম খাইতেছো, কিন্তু তুমি জানো না কাল যখন আমার পেটের ভিতরে আসবা তখন তুমি পোকামাকড়ের খাবার হইয়া যাইবা, পোকামাকড়ের খাবার হইয়া যাইবা। এই দুনিয়ার জিন্দিগি শেষ, চোখ বন্ধ হয়ে গেলেই শেষ, চোখ বন্ধ হয়ে গেলেই শেষ। আপনারে কি করবে? লাথি দিয়া, লাথি দিয়া আপনার ছেলে লাথি দিয়া বাইর করে দিবে, আপনার মেয়ে, আপনার বউ, স্ত্রী সব কিছুই পর হয়ে যাবে, সব পর হয়ে যাবে। লাথি দিয়ে আপনাকে বের করে দিবে, যা বেটা কবরে যা, শেষ, তোর জিন্দিগি শেষ, যা কবরে যা, কবরে রাইখা এসে শেষ। কিছুদিন পরে 10 বছর, 20 বছর, 50 বছর পরে আপনার নাম নিশানা অস্তিত্ব সব ধূলিসাৎ। এখন আপনাদেরকে বলি, আমি আপনার যাই কবর জিয়ারত করতে যাই বছরে একবার দুইবার, বাবা মা মারা গেলে হয়তো উপস্থিত সময় মাসে দুই তিনবার যায়, কিন্তু বছর শেষ হয়ে গেলে দেখা যায় বছরে একবার দুইবার যায়। 10 বছর গেলে পরে দেখা যায় 10 বছরে মাঝে মধ্যে একবার যায়, 20 বছর গেলে পরে দেখা যায় মনে হইলে যায় আর না হয়ে যায় না। 50 বছর যখন চলে যাবে আপনার নাতি নাতকর আসবে, তখন আপনার নাম নিশানা ভুলে যাবে। যেমন আপনি এখন আপনার দাদার কবর জিয়ারত করতে যান, মনে হয় না কয়জন যান। আপনার দাদার দাদার কবর জিয়ারত করতে হয়তো ভুলেও কেউ যান না, মনেই পড়ে না। এরকম ভাবে আমি আপনার নিশানা, নাম নিশানা এই দুনিয়া থেকে মুইছা যাইব, কিন্তু দুনিয়া আগের মতো ঠিকই আছে, দুনিয়া আগের মতো ঠিকই আছে, কিন্তু আমি যে আছি আমি নাই, আমি যে আছি আমি নাই, আমি নামক শব্দ নাই, কিন্তু দুনিয়া ঠিকই আছে, দুনিয়া চলতেছে। আপনার ছেলে, বউ, নাতি, নাতকর সবাই আরাম আয়েসে দেখা যায় দিন কাটাইতেছে, কিন্তু আপনি নাই, আপনি নাই, আপনি জমায় গেলেন, আপনি নাই, কোথায় আপনি? চলে গেছে, আর ফিরে আসতে পারবে না, শেষ, ফিরে আসতে আর পারবেন না, শেষ। এই জন্য বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনো, আমি তোমাদেরকে দুইটা জিনিসের কথা বলতেছি, এই দুইটা জিনিস কখনো ভুলে যাইও না, এই দুইটা জিনিস কখনো ভুলে যাইও না। একটা হচ্ছে গিয়ে জান্নাত, আর একটা হচ্ছে গিয়ে জাহান্নাম।